আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hadiya Luxury Fashion আপনাকে স্বাগতম। চলে আসলাম ইউনিক ডিজাইনের একটি বোরখা সেট নিয়ে। বোরখাটি হচ্ছে manjia set, শুধুমাত্র পর্দাশীল আপুদের জন্য এই মানজিয়া বোরখা সেটটি। বোরখাটি সম্পূর্ণ তিন পার্টের, আপনি তিন পার্টের ইউনিক ডিজাইনের বোরখাটি পাবেন। প্রথমেই দেখাচ্ছি বোরখার কোটির অংশটি, দেখতেই পাচ্ছেন। আর এই বোরখার কোটিতে টোটাল চার পার্ট, সামনে দুই পার্ট, পিছনে দুই পার্ট, দেখতে পাচ্ছেন। এবং সামনের এই পার্টটি হচ্ছে সুইমলেস, দেখতে পাচ্ছেন সুইমলেস করা। এখানে আমরা ইউজ করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়, দেখতে পাচ্ছেন সেম এইরকমই আপনি বোরখা অর্ডার করলে পাবেন। যদি আমাদের কাজে এবং কথার সাথে যদি মিল না পান, সাথে সাথেই অগ্রিম কোনো টাকা বাদেই আপনি রিটার্ন করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে প্রান্তে আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ সেখানে আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। এবং আমরা সাইডে ইউজ করেছি, দেখতে পাচ্ছেন শোল্ডারে ইউজ করেছি বাটারফ্লাই, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বোরখাটি এবং ইউনিক আউটলুক। এরপরে আরো দুইটি পার্ট হচ্ছে মানজিয়া সেটের ইনারের অংশটি, দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি। মানজিয়া সেটের ইনারে আমরা বডি ফিটিং এর জন্য ফ্রি সাইজের দুই দিকে দুটি বেল্ট দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং আমরা ভালো মানের জিপার ইউজ করেছি। আর বোরকার ঘেরটা অনেক বড়, 200 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 200 ইঞ্চি ঘের। এখানেও আমরা ইউজ করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। আর আমাদের বোরকার লং সাইজ হচ্ছে চারটি, 50, 52, 54 এবং 56। এবং আমরা হাতা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন স্লিপসে ইউজ করেছি, বুকরম ইউজ করেছি, ইউনিক ডিজাইনের বুকরমটি। এবং সাইডে ইউজ করেছি বাটন দুটা, দেখতে পাচ্ছেন দুটি বাটন। ইনশাল্লাহ বোরখাটি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিবেন। এরপরে দেখাচ্ছি আপনাকে বোরখার আরেকটি অংশ, নিকাবের অংশটি, দেখতে পাচ্ছেন। সামনের অংশটা হচ্ছে স্কোয়ার শেপের এবং এর পরের দুটি অংশ হচ্ছে আপনার রাউন্ড শেপের, যেন পর্দাশীল মা বোনরা যেন আপনার চোখ ঢাকতে পারে, এটা সামনে দিয়ে চোখও ঢাকতে পারবে, দেখতে পাচ্ছেন। আমাদের এই বোরখাটি অর্ডার করতে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বারে কল অথবা মেসেজ দেবেন। এবং আমাদের এই বোরখাটির প্রাইস হচ্ছে, অফার প্রাইস হচ্ছে 2900 টাকা। 2900 টাকায় আপনি বোরখার তিনটি অংশ পাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।